তুমি আমাকে নতুন জামা কিনে দাও কি বালা আমার স্কুলে সব বন্ধুরা পয়লা বইছে কি নতুন জামা কিনে দে তুমিও আমাকে কিনে দাও না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দেখি ভাই বল তুই কি এখান থেকে যাবি নাকি কাজ করবো বাড়ায় সকাল থেকে তো বিড়ির জন্য এদের কাছে হাত তুতে চেয়ে বেরাচ্ছি আর একে নাকি আমার জামা কিনে দিতে হবে যা এখান থেকে যা দাদুর কাছে কি জাগিয়ে কানু দা আদুরকে কি এনে তুমি কি বাচ্চা বাবা কইতেও দেখে জামাকিন দিতে পারো না কি হয়েছে যত বড় মুখ নাই তত বড় কথা দেখবি জামা না কিনে দিলে কিনতাম মিটকুয়া দেব না বলে দিচ্ছি যেতে হবে না কালকে থেকে নতুন ছাতু স্কুলে ভর্তি করে দেব তারপর বুঝবি কেমন লাগে শান্তি ছেলে একটা জামা কিনদার ক্ষমতা নেই আবার বাপ হয়েছে বালি ঢ্যাম দেব কি করে যত দিন যাচ্ছে মুখের জেলেটা মনে হচ্ছে তত বেড়ে বেড়ে যাচ্ছে পাড়া এখনো যদি ঠিকঠাক সেজে গুজে বেরোই কেউ কি আমাকে দেখে বলতে পারবে যে আমার একটা নাতি আছে না যা দেখছি এখন থেকে নিজের যত্ন নিতে হবে বলা কি যায় যদি আর একটা নতুন মাল পটে যায় কিন্তু এই চুলটা নিয়ে কি করি এ তো পুরো উঠে ফাঁক হয়ে গেছে হ্যাঁ দাদু ভাই বলো মন কল কিন্তু আমি বাড়িতে থাকব না বলে দিলাম ওমা সে কি কথা বাড়িতে থাকব না কেন জানো কালকে পয়লা বৈশাখ আমার সব বন্ধুদের নতুন জামা কিনতে তাই আমি বাবাকে কি বললাম নতুন জামা কিনতে আর বাবা আমাকে বুকে তারি দিলো জানো কালকে তো নতুন জামা পরবে আর আমি কি খালি গাই ঘুরে বেরাবো না কি আরে দাদু ভাই তুমিও তো চিন্তা করছো কেন তোমার বাবা দাইনি তাতে কি আমি তো আছি নাকি ও নিজেই তিনবেলা আমার ঘর ভিনে খাচ্ছে ও আর তোমার জামা কি করে কিনে দেবে কি খেয়ে যে ঢ্যামরা আমি জন্ম দিয়েছিলাম সেটা আমি আজও চিন্তা করি ওই সব নিয়ে তুমি একদম কষ্ট পাবো না দাদু ভাই মনে রাখবা তোমার দাদু এখনো বেঁচে আছে আজকে সন্ধ্যাবেলায় বাজারে গিয়ে তোমার জন্য এত তারা দিয়ে আমাদেরকে ডেকে আনলি কি বলবি বল আরে দাঁড়া ফটোকে আগে আসতো দে তারপরে বলবো

তাই আমি ঠিক করেছি একটা ছোট করে পিকনিক করবো মানে ওই বেশি বড় না ছোট খাটো করে একটা পিকনিক করব তা তোরা এবার বল তোরা সবাই রাজি তো আরে কি বলতিস নাকি তুই পিকনিক করবি আর আমরা কোন রাজি হব না তাই হয় না কি হ্যাঁ আমি তো বারাসিক কবের থেকেই রাজি হ্যাঁ কিন্তু বললি না মেনু কি হবে কিছু ঠিক করেছো আর ধর মাতালদের আবার মেনু দুই চার বোতল বাংলা তুলে নেবো আর একটু মাংস কষিয়ে নেবো পিকনিক শেষ আবার কি এ ডাক কে নিয়েই আন্দো কারি করে তা পিকনিক করার জন্য কত করে দিতে হবে সেটাই তো বললে না আরে কত করে আর দিবি ওই তো মাল মাংস আর ডিজে গানের জন্য একটু জেবিল নিয়ে আসবো ওই মাথা পিছু পাঁচশো টাকা করে ধরে রাখ কি এ পাঁচশো টাকা কারি দাদু! কেমন লাগতি আমাকে? দারুন লাগছে দাদু ভাই পুরো ফাটা কাস্তের মতো। জানো কি দরকার ছিল এতগুলো টাকা দিয়ে জামাটা কেনার? এই অভাবের মধ্যে একটু কম দাম দিয়েও তো কিনে দিতে পারতে। আরে gini কালকে নববর্ষ বলে কথা। বাচ্চা মানুষ একটা দিনই তো পরবে। বাজারে এই জামাটা একবার দেখেই আমার পছন্দ হয়ে গেল। তাই আর নিয়ে থাকতে পারলাম না। আর tataও দেখছ না, দাদু ভাই এই জামাটা পেয়ে কত খুশি। হ্যাঁ তুমি ঠিকই বলেছো এই জামাটাই দাদু ভাইকে খুব মানিয়েছে কিন্তু এই সপ্তাহে চাল শেষ হয়ে গেছে সেটা কি তোমার খেয়াল আছে আরে তুমি অত চিন্তা করছো কেন দাদু জামাটা কিনে আমি আরো পাঁচশো টাকা আলাদা করে সরিয়ে রেখেছি টাকাটা তোমার রান্না ঘরের মিসকেটের রাখা আছে ওটা দিয়ে দুই একটা দিন চালাও তারপর আমি দেখছি কি করা যায় আরে সালা নতুন জোকারের জামা এ তো ব্যাপারই আলাদা আমি চাইলেই এক টাকাও দাও না আর ওর বেলায় সব নতুন নতুন চলে আসে নাকি তোর মতন বারো পয়সা আদ্মা আমরা ছেলেকে তো খেতে দেওয়া উচিত না তাও যে দিচ্ছি তোর কপাল ভালো তাই নাকি ওইসব সব ছাড়ো দাও ফাটাকে জামা কিনে দিয়েছি আমাকে পাঁচশো টাকা দাও কালকে আমি পিকনিক করবো ঠিক কি হয়েছে পাঁচশো টাকা শান্তি ছেলে কাল কি খাবো সেটা নিয়ে ভেবে মরছি আর তুই পাঁচশো টাকা নিয়ে ফুর্তি করবি বাড়া এটা কি মগের মুলুক নাকি কোনো টাকা নেই বলে ওখান থেকে আহ ফাটার তোমাকে টাকা চলে আসলো আর যে আমি চাইলাম তখন টাকা নেই তাই না হ্যাঁ তাই এরপর চোখের সামনে থেকে দূরে ঠিক আছে আমিও দেখছি এটা কয়দিন চলে

কাল রাতে তুমি আমাকে বললে মিসকিটের উপরে নাকি তুমি পাঁচশো টাকা রেখেছো কই ওখানে তো কোনো টাকাই নেই কি হয়েছে নেই মানে কাল রাতে আমি দাদুভাই জামা কেনার পর জল তো পাঁচশো টাকা রেখেছি আর এখন নেই বললে হবে আরে হ্যাঁ গো তুমি নিজেকেই দেখো না ওখানে কোনো টাকাই নেই নেই মানে এটা কি চান্স কি নাকি যে ডানা মেলে উড়ে যাবে একটা কর করে পাঁচশো টাকার নোট নিজেরই হাত দিয়ে আমি ওখানে রেখেছি আর এখন তুমি নেই বললে কি আমি মেনে নেবো একটা সুযোগ পাই এই তো আমি গাল মারবই আর তার সাথে তোমারে পোঙা মেরে দেবো ও বুডিটি ফটো কোথায় গো ওকে ডাকো ও তো বাড়িতে নেই সেই সকালবেলায় কোথায় যেন পিকনিকে গেছে পিকনিক করতে গেছে দাঁড়াও ওর পিকনিক আমি করচ্ছি তা কোথায় পিকনিক করতে গেছে জানো না আমাকে কিছু বলে যায়নি আমি কি করে জানব শান্তি ছেলে দাঁড়া তোর পিকনিক আমি বের করছি কি হলো মাংশুদি সেরা গন্ধ বেরেছে কিন্তু গন্ধ ঠেলায় মনে হচ্ছে এককালে দুই পিস করে খাওয়া শুরু করি আরে গন্ধ তো বেরেবেই আমি রান্না করছি না একদম জল কম দিলি কইটো না হলে কিন্তু মালাই সাথে মালাবে না আরে হ্যাঁ হ্যাঁ জানি জানি বাপকে শিখাতে হবে না জানলে তো হওয়ার পরেই একবার শুধু খেয়ে দেখিস মনে হবে বাপের প্রিয় বাড়া মুখে নেছি লে দাঁনা প্লে হয়ে গেছে আর দুই মিনিট বসে রাখলেই হয়ে যাবে ফুটো কোথায় রে যা ওকে ডেকে নিয়ে গিয়ে এই জায়গাটা এসে পরিষ্কার করে দি ও ফটোকে ডেকে লাভ নেই পড়তো দা মালটা পাগলদের মতো একা একা নাচ করছে তোমার রান্নাটা হোক আমি এর দুদিন মিলে পরিষ্কার করে দিচ্ছি দিলীপ বাবু ও দিলীপ বাবু আরে নাটু দা কি মনে করে আপনার ছেলে পল্টু কোথায় পলটুকে ডাকুন তো পল্টু তো বাড়ি নেই পিকনিক করতে গেছে কেন কিছু হয়েছে নাকি আমার ছেলে ফুটো ঘর থেকে পাঁচশো টাকা চুরি করে পিকনিক করতে গেছে একবার যদি ওকে আমি ধরতে পারি ওর হার মাংস আমি থেতে করে দেবো কি বলছো পাঁচশো টাকা চুরি করে পিকনিক করতে গেছে হ্যাঁ তাওবার আবার এই সপ্তাহের বাজারে টাকা চুরি করেছে আমার সন্দেহ ওরা পিকনিকের নাম করে টাকা পয়সা না কোনো একটা জায়গায় বসে মদ খাচ্ছে কি বলছো না আমার পোলটু মদ খাচ্ছে আরে আমার ছেলেটা হলো একটা পাকা মাতাল জানেন তো ওরা যখন সব একসাথে আছে তার মানে মদই খাচ্ছে কি বলছো চলো তো দেখি হ্যাঁ চলুন আর ওই হারাধ কেউ নিয়ে চলুন ওদের ছেলে পেলেও একসাথে আছে সালা আমার কষ্টের টাকা নিয়ে কত যাবি একবার ধরতে পারি সবখানে তিন চট নে মাংস রেডি আর কোনো চাপ নেই এবারেই জায়গাটা দমার দম পরিষ্কার করে ফেল ঝটপট মালটা খেয়ে ফেলি হ্যাঁ রে শুভ করতে নেই ঝটপট মালকে ঝটপট নেশা করে কেলি পড়ে থাকবো এটাই তো মজা হ্যাঁ পড়ি না তাহলে তুমি সব রেডি করো আমি তাतरी করে গিয়ে জলটা নিয়ে আসি ঠিক আছে হ্যাঁ যা তুই তাतरी করে গিয়ে জলটা নিয়ে আয় মাল খেলে প্রচুর জল লাগবে ফুটো আর ফুটকি ল্যাঞ্জা আস্তে আস্তে তোর তাতেই সবকিছু গুচি ফেল হ্যাঁ আমরা দিদি এখনই গুচি দিচ্ছি

আরে ঢ্যামলা বাঁচতে চাইলে পালা না হলে কিন্তু কপালে ঘা পাচ্ছে আরে কি পাগলের মতন কথা বলছিস পালা যাবো কেন কি হয়েছে আগে সেটা বল আরে পল্টু আমি জল আনতে গিয়ে দেখলাম আমার তোমার আর ফুটের বাবা এইদিকে আসছে দূর থেকে দেখে যা মনে হলো সবাই সেটা ভাঙা খোঁজে আছে কি বলছিস কি আমার বাবা এইদিকে আসছে তাদের পালা সবাই এখান থেকে কি পালবো মানে আরে মালি বোতল কি হবে আমি এদেরকে ছেড়ে যাবো না আরে বেঁচে থাকলে বহু মাল খাবো আমার বাপ যদি একবার এসে দেখে এখানে বেঁচে মদ খাচ্ছি তাহলে কপালে ঠাপ আছে পালা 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 দেখেছেন তো আমি বলছিলাম না অনেক সময় মদ খাচ্ছিলাম তাই তো দেখছি কিন্তু ঢ্যামড়া গুলো গেল কোথায় মাল মাংস সবই তো জোগাড় করে রেখেছিল তাহলে কি আমাদেরকে দেখে পালালো নাকি এ মানে নাড্ডু না চোখের সামনে তখন সবই জোগাড় করে আছে তখন চলো না পিকনিকটা আমরাই সেরে ফেলি এ মানে বলছেন হ্যাঁ চলো ওরা যখন নেই তখন জিনিসপত্র ফাল্কা খারাপ নষ্ট হবে আমরাই করি কি মানে তাহলে দেখি সে নাচা শুরু করুন আর সবাই একটি করে মোথর তুলে নিয়ে বাড়া সব ভোগি যাক আজকেরই পিকনিকটা শুধু আমাদের